সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। আজকের ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝেই নিয়েছো কি নিয়ে ভিডিওতে চলেছে। আজকে আমি চলে এসেছি রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটে। আজকে তোমাদেরকে এটা প্রদর্শন করে দেখাবো, রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের আনাচে কানাচে সবকিছু দেখাবো তোমাদেরকে। তো চলো let's go started now video.
Welcome Hafizur travel zone. Rajshahi Polytechnic Institute এটি হলো বাংলাদেশের প্রাচীনতম কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একটি অন্যতম একটি প্রতিষ্ঠান। এই ঐতিহাসিক প্রতিষ্ঠানটি উনিশশো তেষট্টি সালে নির্মাণ হয়েছিল। তাহলে চলুন আর দেরি না করে এমন একটি ঐতিহাসিক ও পুরনো প্রতিষ্ঠানের ভবন ও ক্যাম্পাসগুলো ঘুরে দেখা যাক। প্রথমে যে বিল্ডিংটা দেখানো হচ্ছে এটি হলো এক নম্বর ভবন। আর এই ভবনের প্রথম ও দ্বিতীয় তলায় আমাদের পুরো ক্যাম্পাস এবং কলেজকে নিয়ন্ত্রণ। প্রথম ভবনের তৃতীয় তলা, এখানে computer science and technology department রয়েছে। আরও রয়েছে কম্পিউটার ডিপার্টমেন্টের ল্যাব এবং ক্লাসরুম এবং অন্যান্য প্রয়োজনীয় কম্পিউটার উপকরণ। আমরা এখন দ্বিতীয় ভবনের দিকে এগিয়ে যাব। দ্বিতীয় ভবনে সাধারণত আর্কিটেকচারের ডিপার্টমেন্ট ভবন রয়েছে। এই ভবনটি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো পঁচাশি সালে এবং এখানে শিক্ষার্থীদের ড্রয়িং এর মাধ্যমে বিভিন্ন মডেল তৈরি এবং বিভিন্ন নকশা প্রণয়ন শেখানো হয়। আর এই রুমটাতে বিভিন্ন ড্রয়িং এবং নকশা শেখানো হয়। আরও এই দ্বিতীয় ভবনটিতে রয়েছে ল্যাব, ক্লাসরুম ইত্যাদি। তাহলে চলুন সামনে যাওয়া যাক। এটি হচ্ছে তৃতীয় ভবন। এই ভবনটিতে রয়েছে দুইটা ডিপার্টমেন্ট। আর এই ভবনের প্রথম তলাতে ইলেকট্রোমেডিক্যাল টেকনোলজির পাঠ্যকেন্দ্র এবং গবেষণা কেন্দ্র রয়েছে। আরও রয়েছে ল্যাব ইত্যাদি। আর এই ভবনের দ্বিতীয় তলাতে রয়েছে মেকাট্রনিক্স ডিপার্টমেন্ট। এখানেও রয়েছে পাঠ্যকেন্দ্র এবং গবেষণা কেন্দ্র রয়েছে আর নানান ধরনের ল্যাব রয়েছে। এবং তার পাশের বিল্ডিংটিতে রয়েছে একটি স্কাউট রুম এবং ছাত্রদের কমন রুম, এবং এটি নির্মাণ করা হয়েছে উনিশশো আশি খ্রিস্টাব্দে। তো চলুন এগিয়ে যাওয়া যাক। আর এই ভবনটিতে রয়েছে কয়েকটি ডিপার্টমেন্ট এবং কিছু ল্যাবরেটরি রুম এই ভবনটির প্রথম যে ডিপার্টমেন্টটি রয়েছে তার নাম হচ্ছে সিভিল ডিপার্টমেন্ট, অটোমোবাইল শপ
আছে। এবং পাওয়ার টেকনোলজি। আর এইসব ডিপার্টমেন্টকে মিলিয়ে আমাদের চার নাম্বার ভবন।
আরও রয়েছে বিভিন্ন রুম। তো চলুন এগিয়ে যাওয়া যাক। এটি হচ্ছে পাঁচ নাম্বার ভবন। আর এই ভবনটিতে রয়েছে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, যেখানে ইলেকট্রিক, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের বিভিন্ন পাঠ্যবস্তু এবং গবেষণার জন্য ল্যাবরেটরি রুমগুলো রয়েছে। আর এই ভবনটি রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউটের অন্যতম একটি ঐতিহ্যবাহী ভবন। তো চলুন সামনে যাওয়া যাক। এটি হচ্ছে আমাদের ছয় নাম্বার ভবন। আর এখানে সাধারণত আমাদের মেকানিক্যাল, মেকাট্রনিক্স এবং অন্যান্য বিভাগের শিক্ষার্থীদের জন্য তাদের নিজ নিজ বিভাগের প্রাথমিক ধারণা অর্জনের জন্য বেসিক ওয়ার্কশপ
এখানে হয়ে থাকে।
আর এটি হচ্ছে আমাদের বাইরের ক্যাম্পাস, যেটি প্রাকৃতিক সৌন্দর্যের পরিপূর্ণ। এই নির্মল এবং নিস্তব্ধ পরিবেশে আমাদেরকে অনুপ্রাণিত করে। এই ক্যাম্পাসকে নিয়ে যত কথা বলবো ততই কম। এই ক্যাম্পাসের শিক্ষার্থীদের জন্য
একটি ফিল্টার পানির ট্যাঙ্কি রয়েছে।
আরও রয়েছে নরম পরিবেশ এবং নিস্তব্ধ পরিবেশ এবং সকল শিক্ষক এবং শিক্ষার্থীদের জন্য একটি মসজিদও তৈরি করা হয়েছে। এবং আরও রয়েছে আবাসিক এলাকা, যেখানে একদম নিস্তব্ধ এবং ছেলেদের প্রবেশ নিষিদ্ধ রয়েছে। এবং এখানে আরও রয়েছে অধ্যাপকের বাসভবন এবং একটি ছোট শিশু পার্ক, তার সঙ্গে মহিলাদের হোস্টেল, যা নির্মাণ হয়েছে উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে। আরও রয়েছে ছাত্র এলাকা বাস,
যা উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে
এটি নির্মাণ করা হয়। এবং
তার সাথে রয়েছে একটি শহীদ মিনার, যেটার কাজ এখনো পর্যন্ত চলমান রয়েছে। এবং তারপরে আসে আমাদের দ্বিতীয় বাসভবন।
এই বাসভবনটি উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে
নির্মাণ করা হয়েছিল। এবং তারপরে আসে আমাদের সকল ছাত্রছাত্রীদের প্রিয় জায়গা অডিটর রুম, কারণ এখানে কোনো প্রোগ্রাম হলে প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হলে অনুষ্ঠান হয়। তার জন্য আমাদের সকল ছাত্রছাত্রীদের একটি প্রিয় জায়গা। আর এটি হচ্ছে আমাদের দুর্দান্ত খেলার মাঠ। এখানে আমাদের সকল ছাত্রছাত্রীদের খেলাধুলা এবং শরীরচর্চা করানো হয়।
এই ছিল আমাদের আজকের ভিডিও।
যদি ভিডিওটা ভালো হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। ধন্যবাদ।